ধারতি মহুয়া রেবন ঝালীকর যুগ লহা খে ধারতি মহুয়া হইনা যে আবদ চিকায় আবাদ এমন রাশ্ আনা এমন রাশ্ আনা হর্ব যে আবাদ জাস্তি মেলা ঠাঁড়ি ছাটা ঠাঁড়ি পাটা ঠাঁড়ি বাপলা ওড়া তারপরে ভাঁডান ওারের রাশ্ ওখানে তি থাই হো অনে বির যাওয়া আছে জীবনযাত্রা তবে তিনি আবু নিয়ে এমন সময় রেব হে একানাকু কমি দো কম লাগাও বোনা আর বাখাই নিয়ে ধরতি রে আবহাওয়া অস্তিত্ব দো বাং তেহেন আর চাব আবন সানাম নুকু দিকু পুষি কু সানাম কু বদল কাতে কুয়াশি কু অর ই দিবোনা তালে দুলরিয় বইহা মিশ্রা কু আবো দো সচেতন লাগা বোনা নিত্য আর ওনা বাপলা ভাঁডান মেলা টান্ডি ছাতা টান্ডি দমসু গোয়

আর মেলা ঠাঁড়ি ছাটার ঠাঁড়ি আরং সগয় যদি বাগিলেখান তিসরে আর বা মজ রুয় রেগে হগে তেমন মুরখো মুরখোকেবো পড়া বু চ হাঁডি মেলা ঠাড়ি ছাটার ঠাঁড়ি বাবন বাকি দাঁড়ে আরব মেনা জনম হামে এমট কা দিদি হামেট ই যেমন হাঁডি বু বগি দায় পৌর বাকি দাঁড়া ছাটার মেলা আর চদিন রাশ্ আনা জিনিসগি যে লাটুয়া সম্বল লাটুয়া সম্বল সংস্কৃতি ওখানে চালা দরকার অনেক দিন চব যে হয়ে কিছু কিছু খেত্রবা যে কটি কটি গি গিত গিডি কত বাপলা চালা চলা গি গত কাড়ি পৌরা নায়ম দুর্ঘটনা ঘটনা আছে দুর্ঘটনা আজম হেক যে গি গত গি কত বাপলা ওরা এনজক রাস্তা কিন আর বুক যে হাঁডি পৌর কটির গি বাদ তোলা জম বা হাঁডি পৌরা বুলক গার ঘটনা ঘটা আব সমাজ আবু সেরকম বাবো লহা দা লাইম কিছু মানে টেক লগাবো অনেক আব দায়িত্ব পালন লগাবনা হ্যাঁ বাপলা ঠাঁডি ছাতা সময় সাময়িক ব্যাপার মে

রস্ক বন চাংে বন আগাই হাডি পো নুয়া ডারিতিয়ে আঁগা আজড় করে গতি আঁগা আট ওন গতি আঁগা নিয়ে আসলে বগি লগাবো তিন দিন বাবন বগি কাজ উন আব আর বাবন লোক আপনার চালা আব ওই আবা তাব জল চালও না তাই উ তিয়োগ আব আর আট তেক সিকের কত লগাবো তো নিয়ে গিয়ে মেনদা যে বয়হা মিশ্রা কু আবো নিয়ে অকুই কু জুয়ান মেনা বোনা আবো দে হান্ডি পৌর ছাতা টান্ডি পাতা টান্ডি আর বাতলা বংশ গয় আর ওকা করে লুচেন লম্বট দাঁড়ান আওয়া টাপা দাঁড়ান কুদো কম মা বোন আর লাহাতে বোন চালা সমাজ বোন সাপ কেটে যা ধরম করম কোন সাপ রাখাবা আবরেন প্রজন্ম যাতে আগামী দিন রে আর আবো লেখা বাকু তেহেন উনকু জান এটা কু জিদ লেখা আর হো আর হো তেকু